তুলা রাশি মার্চ মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে? নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. তুলা রাশি কালপুরুষের সপ্তম ঘরকে দেওয়া হয়েছে এবং এই ঘরের অধিপতি গ্রহ হল শুক্র, আর কালপুরুষের দ্বিতীয় ঘরকে শুক্র গ্রহের ঘর দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার থেকে অষ্টম স্থানকে দেওয়া হয়েছে। এবং এই শুক্র গ্রহ আপনাদের রাশির অধিপতি হওয়ার ফলে শুক্র গ্রহ যথেষ্ট নমনীয়তা, যার কারণে এই তুলা রাশির মধ্যে আমরা দেখতে পাই নমনীয়তা, একটু সেন্টিমেন্টাল, কোনো কিছু ক্ষেত্রে যথেষ্ট মানসিকভাবে সমস্ত বিষয় নিয়ে ফেলে এবং এর কারণে এরা কিন্তু অনেক ক্ষেত্রে আঘাতও পেয়ে থাকেন তুলা রাশির পুরুষ মহিলা নির্বিশেষে যারাই আপনারা রয়েছেন, কারণ রাশির অধিপতি গ্রহ হলো শুক্র, নমনীয়তা এর মধ্যে দেখতে পাওয়া যায়। তাই এই মাসে আমরা দেখতে পাচ্ছি মার্চ মাসে ষষ্ঠ ঘরে অনেকগুলি গ্রহের কিন্তু অবস্থান থাকছে। এই ষষ্ঠ ঘরে যেমন শুক্র গ্রহ যথেষ্ট পাওয়ারফুল অবস্থানে থাকছে, তেমনি রাহু গ্রহ অবস্থান করে থাকছে এবং বুধ গ্রহ অবস্থান করে থাকছে এবং মাসের পনেরো তারিখে রবি গ্রহ প্রবেশ করবে এবং মাসের উনত্রিশ তারিখে শনি গ্রহ প্রবেশ করবে এই ষষ্ঠ ঘরে। দীর্ঘদিন ধরে বৃহস্পতি গ্রহ তো অবস্থান করেই আছে, দ্বাদশ স্থানে কেতু গ্রহের ঠিক এইরকম অবস্থা এবং পঞ্চম ঘরে রবি শনি অবস্থান করে থাকবে, শনি উনত্রিশ তারিখে প্রবেশ করবে ষষ্ঠ স্থানে, যার ফলে এই ষষ্ঠ স্থানে অনেকগুলি গ্রহ, সেটা খুব একটা সুখকর ঘর নয়, তথাপি এখানে কিন্তু শুক্র গ্রহ যথেষ্ট উচ্চ, যার ফলে ছেড়ে চলে যাওয়া বা মুখ ফিরিয়ে নেওয়া এটা কোনো সমাধান হতে পারে না। যারা আপনারা কোনো ক্রমে ফেসে গিয়েছেন, পূর্বে কোনো অর্থ নিয়েছেন, কাউকে কথা দিয়েছেন, এই সময়ের মধ্যে আপনি জিনিসটা দেবেন, সেই ক্ষেত্রে হয়তো কথা আপনাদের রাখতে পারছেন না, যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ হলো শুক্র, একটুতেই সেন্টিমেন্টাল, যে কথা দিয়ে কথা রাখতে পারছি না, এরকম সাময়িক টেনশন মনের মধ্যে হবে, সেটা সাময়িক চেষ্টা রাখবেন সেখান থেকে মুখ ফিরিয়ে নেওয়া, কিন্তু দীর্ঘমেয়াদী সেটা আপনারা রাখবেন না আপনাদের ক্যারেক্টারের মধ্যে। তবে মনে রাখবেন এই যে সময়টা, পরিস্থিতি, গ্রহের অবস্থান দাঁড়িয়েছে, যদি সত্যি কোনো ক্রমে আপনারা পূর্বে ঋণে জর্জরিত হয়ে পড়েন, হঠকারিতার সিদ্ধান্ত নেবেন না, কারণ এখানে যে রবি গ্রহ প্রবেশ করবে বা অন্যান্য গ্রহের যে অবস্থান থাকছে, যার ফলে পূর্বের ঋণ যারা করে ফেলেছেন যে কোনো কারণে, সেটা আপনাদের পরিবারের কারো শরীর স্বাস্থ্যের জন্য বা আপনি কিছু একটি করবেন ভাবছেন, সেখানে অর্থ নিয়েছিলেন, যে কোনো কারণে আপনি ফেসে গিয়েছেন, যার কারণে সেই অর্থ আপনাকে দিতে হবে। সেন্টিমেন্টাল কোনো ক্রমে আপনি মুখ ফিরিয়ে নিয়ে চলছিলেন, কিন্তু সেটা তো বেশি দিন মুখ ফিরিয়ে চলার মতো মানসিকতার আপনি নন, পুরুষ মহিলা আপনি যাই হন না কেন। যার ফলে এই মাসে সেই যে ঋণ করেছেন সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু ভূমি বিক্রি, এগুলো কিন্তু প্রবণতা থাকবে আপনাদের যারা তুলা রাশির রয়েছেন। তবে মনে রাখবেন সময়কে গুরুত্ব দিয়ে চলবেন। এই যে ষষ্ঠ ঘরে এতগুলি গ্রহের অবস্থান রয়েছে, তাই আপনাদের রিকোয়েস্ট করব বা বলবো আপনারা মার্চ মাসটাকে অ্যাভয়েড করে চলুন। যদি এই রকম মনোনিবেশ করেন যে কোনো কিছু বিক্রি করে ঋণ দেবেন, পূর্বের ঋণে জর্জরিত আপনি আছেন, মান সম্মান নিয়ে যথেষ্ট আপনার মধ্যে মনের মধ্যে ব্যাকুলতা তৈরি হচ্ছে, যেহেতু আপনারা সেন্টিমেন্টাল রাশি।
আপনারা হঠকারিতার সিদ্ধান্ত নেবেন না, এই মাসে কোনো কিছু বিক্রি করার দিকে প্রবণতা নিয়ে যাবেন না। তবে এই মাসে আপনাদের এই যে অষ্টম ঘরে বৃহস্পতি অবস্থান করে রয়েছে, এই রকম ক্ষেত্রে কিছু বিক্রি করার যেমন প্রবণতা থাকছে, যারা ঋণে জর্জরিত আপনারা নেই, তবে আপনারা কিন্তু কিছু অর্থ পেতে পারেন পারিবারিক অংশীদারি ক্ষেত্রে কোনো রকম বিক্রি করে, এইগুলো কিন্তু ভালো। নিজস্ব আপনার দখলে আছে এরকম ক্ষেত্রে বিক্রি করার দিকে যাবেন না। প্রাপ্তিযোগ থাকছে, কিছু লটারি বা এরকম ক্ষেত্র থেকে প্রাপ্তি থাকছে। আবারও বলছি, যারা পূর্বে কোনো রকম ঋণে ফেসে গিয়েছেন, হঠকারিতার সিদ্ধান্ত এই মাসে আপনারা নেবেন না, যেহেতু এতগুলি গ্রহের অবস্থান আপনার এখানে দাঁড়াচ্ছে। ষষ্ঠ ঘরে এই যে শনি গ্রহ অবস্থান প্রবেশ করবে উনত্রিশ তারিখে, মনে রাখবেন ষষ্ঠ ঘরে যখন উনত্রিশ তারিখে প্রবেশ করবে এবং এখানে আড়াই বৎসর অবস্থান করে থাকবে, যার ফলে পূর্বের আপনি ঋণ পরিশোধ করতে পারবেন। এখন এই মুহূর্তে হঠকারিতার সিদ্ধান্ত নেবেন না, সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে আপনি কিন্তু আফসোস করবেন। অন্যান্য বিষয়ে আরও আলোচনা করব। শরীর স্বাস্থ্যের দিকে জেনে নিন। এই মাসে শরীর স্বাস্থ্যের বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, যদিও ষষ্ঠ ঘরে শুক্র অবস্থান করে থাকবে, তাই আপনারা খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখবেন এবং জলপানটা বেশি করে করবেন। যাদের লিভারজনিত কোনো রকম সমস্যা রয়েছে একটু জলপান করবেন। পড়াশোনার দিক থেকে বলতে হলে যেহেতু পঞ্চম ঘরে আমরা দেখতে পাবো শনি রবি অবস্থান করে থাকবে, রবি মাসের পনেরো তারিখে ঘর পরিবর্তন করবে। তবে পড়াশোনার দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। তবে যারা কোনো রকম টেকনিক্যাল নিয়ে পড়াশোনা করছেন এবং জেনারেল পড়াশোনা করছেন, সেক্ষেত্রে একটু দুটো তাল মিলিয়ে করতে একটু অসুবিধা হবে। তবে সেশন শুরু, চিন্তার কোনো কারণ নেই। পরবর্তী ক্ষেত্রে অবশ্যই আপনি আপনি সামলে নেবেন পড়াশোনার দিক থেকে। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন, যেহেতু শনি রবি অবস্থান করে থাকছে এই পঞ্চম ঘরে, যার ফলে রবি পনেরো তারিখে প্রবেশ করবে, আশা রাখা যায় পনেরো তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের ভালোবাসার সম্পর্ক ভালো যাবে সেটি বলা যেতে পারে। বা পূর্বের সমাধান যদি সমস্যা থাকে আপনারা কথোপকথনের মাধ্যমে সমাধান করতে পারবেন। যারা বিবাহিত রয়েছেন, বিবাহিত সম্পর্ক আপনাদের খারাপ নয়, যেহেতু আপনার সপ্তম ঘরের অধিপতি গ্রহ মঙ্গল থাকছে নবম স্থানে, যার ফলে যদি আপনারা কোনো রকম মিলে দুজনেই একত্রে কোনো রকম কাজ করেন, সেক্ষেত্রে অবশ্যই ভালো আপনারা কিছু করতে চলেছেন। হাতে হাত মিলে কোনো রকম কর্ম করেন বা অনলাইনে যুক্ত আছেন, সেখানে কিছুটা হলেও আপনারা পরিস্থিতি সামলে নিয়ে বা নিয়ন্ত্রণ করে আপনারা চলতে পারবেন, ঠিক তালে তাল মিলিয়ে চলতে পারবেন। এই যে সময় পরিস্থিতি দাঁড়াচ্ছে, যদি কোনো রকম আপনার আর্থিক ক্ষেত্রে সমস্যা হয়, তুলা রাশি পুরুষ মহিলা যারাই রয়েছেন, যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনারের দিক থেকে যথেষ্ট সহযোগিতা, হেল্প এগুলো পাবেন। অর্থাৎ সেখান থেকে কিছু আর্থিক সুরাহা আপনাদের হতে পারে এই মাসে, গ্রহের যা অবস্থান আছে তুলা রাশির যারা রয়েছেন। বিজনেস যারা করছেন, বিজনেস ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে, দূর যোগাযোগ সেগুলো হচ্ছে।
বলা যেতে পারে। এবং আপনারা বিজনেস ক্ষেত্রের জন্য নতুন করে পণ্য আপনারা নিতেও পারেন, স্টক করতে পারেন, সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে যে বিষয়গুলো যারা বিজনেস করছেন নিশ্চয়ই আপনি জানেন কোন জিনিসগুলো ভালো চলবে, সে সেই রকম জিনিস নেওয়ার চেষ্টা রাখুন, স্টক করার চেষ্টা রাখুন, ভালো হবে এই মাসে। এই মাসে আপনাদের কর্মের দিক থেকে বলতে হলে আপনারা সব প্রফেশনাল দিকে যাওয়ার বেশি চেষ্টা রাখুন, সেটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। ভাগ্যের দিক থেকে বলতে হলে ভাগ্যপতি গ্রহ এখানে বুধ কিন্তু ষষ্ঠ ঘরে অবস্থান করে থাকছে, তাই অনলাইন ক্ষেত্রে যারা রয়েছেন বা কমিউনিকেশন ক্ষেত্রে যারা রয়েছেন সেক্ষেত্রে অবশ্যই ভালো। এবং এই মাসে আপনারা যারা বিদেশ যাবেন ভাবছেন সেক্ষেত্রে অবশ্যই আপনি কোন ধরনের কর্ম করেন সেই ধরনের কর্মের উপরে কোনো রকম সার্টিফিকেট আছে কি না এগুলি নিয়ে যাওয়ার চেষ্টা রাখবেন। তা নাহলে সেখানে যে কাজের জন্য আপনি যাবেন সেই কাজ ব্যতীত আপনাকে অন্য কাজের দিকে ধাবিত করতে পারে, মনে রাখবেন। যদি তুলা রাশির আপনি পুরুষ মহিলা যেই হন না কেন। আর্থিক দিক থেকে বলতে হলে আর্থিক আপনাদের হবে, তবে সেটা যদি আপনার পৈতৃক কোনো রকম সম্পত্তি বিক্রি করে, যেটা আপনার নিজস্ব অংশীদারি ছিল সেখান থেকে অর্থ বিক্রি করে এরকম যদি পরিশোধ করেন সেটা খুব একটা সুখকর নয়। লটারিতে ইন্টারেস্ট যারা রাখেন সেখানে কিছুটা হলেও প্রাপ্তি থাকছে, তবে প্রাপ্তি হলেও কিছুটা জটিলতা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ সেই অর্থ পেতে কোনো একটি সমস্যা। তাই লটারি যারা কাটবেন অবশ্যই জেনুইন কাটছেন কিনা, যেখান থেকে প্রতিনিয়ত কাটেন সেখান থেকেই কাটার চেষ্টা রাখবেন। অষ্টম ঘরে যেহেতু বৃহস্পতি গ্রহ দীর্ঘদিন ধরেই অবস্থান করে আছে, দৃষ্টি দ্বাদশ, দ্বিতীয় এবং চতুর্থ শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি অষ্টম স্থানে থাকছে। কিছুটা আপনারা যারা শারীরিক সমস্যায় রয়েছেন আপনারা ট্রিটমেন্ট নেবেন ভাবছেন, কারোর সঙ্গে কোনো ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করবেন, সেগুলো কিন্তু এই মাসে করতে পারেন, যথেষ্ট ভালো। তবে হ্যাঁ, শরীর স্বাস্থ্যে যারা সমস্যায় রয়েছেন, লিভারজনিত সমস্যা, একটু সাবধানতা অবলম্বন করবেন। পারিবারিক ক্ষেত্রে কোনো ডিসিশান নিতে হলে, বিশেষ করে মাঙ্গলিক ডিসিশান যেখানে বিচ্ছিন্ন হতে পারে, পরিবারের সদস্যের বিবাহ কোনো একটি সমস্যা চলছে, সেগুলো হবার যেমন সম্ভাবনা থাকছে। তবে একটি কথা মনে রাখবেন, যে কোনো জিনিস জোড়ার ক্ষেত্রে যতটা কঠিন হয় ভাঙতে খুবই সহজ। তাই যদি এরকম পরিস্থিতিতে আপনারা পড়েন, একটু একটু ভেবে কিন্তু নেবেন, ডিসিশানগুলি নেবেন। ওই পরিবারের কোনো সদস্যের বিবাহ আপনারা ডিভোর্স দিকে যেতে চাইছেন, ভাঙতে চাইছেন। মঙ্গল গ্রহ নবম ঘরে অবস্থান করে থাকবে, সপ্তমপতি এবং দ্বিতীয় ঘরের অধিপতি, যার ফলে আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন সেখানে অবশ্যই সেই কর্মক্ষেত্রের মধ্যে আরও ব্যাপকতা আসতে চলেছে। এখান থেকে কিন্তু আপনি হেল্প পাবেন আপনার পার্টনারের দিক থেকে। যদি একত্রে কাজ করেন সেক্ষেত্রেও আপনাদের যথেষ্ট ভালো চাপ থাকবে পার্টনারে কিন্তু কাজকর্মের দিকে। শনিগ্রহ অবস্থান করেই থাকছে পঞ্চম ঘরে, মাসের উনত্রিশ তারিখে ঘর পরিবর্তন করবে। এরপরে অবশ্যই আপনাদের কিছু রোগ শারীরিক, যেমন ষষ্ঠ স্থান বোঝায় রোগ, ঋণ, শত্রু, এগুলো থেকে মুক্তি অবশ্যই পাবেন। তবে সেটির সময় একটু আপনাকে দিতেই হবে। আড়াই বছর কিন্তু ষষ্ঠ ঘরে অবস্থান করবে।
এই মাসে শনি গ্রহ উনত্রিশ তারিখ পর্যন্ত পঞ্চম ঘরে অবস্থান করে থাকবে, যার ফলে আপনারা মনে মনে প্রিপারেশন করবেন, কিন্তু সেক্ষেত্রে ততটা ঠিক সেই পর্যায়ে যেতে পারবেন না, যার ফলে মানসিক কিছু চিন্তাভাবনা থাকবে। মনে হবে কিছু অর্থ সেভিংস করি, যাদের ভালো ইনকাম হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও কিছুটা হলেও আপনি না চাইলেও কিছু ক্ষেত্রে অর্থ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পূর্বে যেটি শুরু করেছিলাম অবশ্যই আবারও বলবো, যদি কোনো রকম আপনারা দেনায় পড়ে যান সেক্ষেত্রে হটকারিতার সিদ্ধান্ত নেবেন না, কোনো কিছু বিক্রি করে সেই পরিশোধ করবেন। সময় যখন যারা নিয়েছেন পেয়েছেন, আর কয়েকটা মাস আপনারা সময় নিয়ে নিন, সেক্ষেত্রে শনি গ্রহ যে ষষ্ঠ স্থানে অবস্থান করে থাকবে, আপনি আপনি আপনার ঋণ মেটাতে পারবেন, আপনাকে আর মুখ ফিরিয়ে বা চলতে হবে না যারা তুলা রাশি হয়েছেন। এই হলো আপনাদের তুলা রাশি মার্চ মাসের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।